আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা শুরু করে দিয়েছে সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক সুস্থ এবং ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কেউ স্কিপ করবেন না, সবাই অ্যাড করে আমার পাশেই থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে একটা ভর্তার রেসিপি দেখাবো। ভর্তাগুলো করার জন্য সবগুলো উপকরণকে তেলে ভেজে নিতে হবে। তাই আমি প্রথমেই অল্প পরিমাণ কালো জিরা ভেজে নিয়েছি। তারপর কালো জিরাটাকে উঠিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণ আবারও তেল দিয়ে কিছু পরিমাণ কাঁচামরিচ, কিছু পরিমাণ রসুন এবং কিছু পরিমাণ আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, সবকিছু উপকরণই। তো এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে ভেজে নিব। এই উপকরণগুলো হালকা একটু লালচে লালচে ভাব আসলে আমি উঠিয়ে নিব। আর এভাবে যদি একটু ভেজে নেন তাহলে ভর্তাটা কিন্তু অনেক মজাদার হয়। তো অনেকে তো অনেক ধরনের ভর্তা আইটেম খেয়েছেন, বানিয়ে খেয়েছেন, ভিডিও দিয়েছেন। তো আমার এই ভর্তার রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন যদি না করে থাকেন। আমার মনে হয় বেশিরভাগ মানুষই এই ভর্তাটা এভাবে করেনি। তো অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিটা কেমন হয়েছে। তো ভাজা আমার হয়ে গিয়েছিল, আমি সবগুলো উপকরণগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন উঠিয়ে নিয়েছি। তারপর আমি ওই ফ্রাই প্যানেই এখানে আমি বিলাতির যে চোচা থাকে গায়ের অংশ একটু মোটা করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে আমার পছন্দ অনুযায়ী পিস করে নিয়েছি, কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরা করে। দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে আসলে এগুলো একটু হালকা সিদ্ধ হয়ে আসবে, মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর যেহেতু এটা একটু আমি মোটা করে কেটেছি, বিলাতির কিছুটা অংশ আমি চোচার সাথে দিয়ে দিয়েছি, তাই এটা কিছুক্ষণ ধরে আমার ভেজে নিতে হবে। আর বিলাতির চোচা এইটা যদি আপনি এভাবে একটু ভর্তা করে খান কষ্ট করে, তাহলে কিন্তু আপনার অনেকটা মজা লাগবে। আর ভর্তা আইটেম একটু সুন্দর করে ভর্তা করলে আসলে খেতে দুর্দান্ত লাগে। আর সাথে যদি গরম ভাত থাকে, এক নিমিষেই এক প্লেট গরম ভাত শেষ হয়ে যাবে। আর এই ভর্তার একটা গোপনীয় টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে, সেটা হলো যে কালোজিরা। আপনি যদি কালোজিরা ছাড়াও ভর্তা করে খেতে পারবেন, কিন্তু এই কালোজিরাটা দিলে আর এই ভর্তার টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যায়। আমি দুভাবেই ভর্তা করে খেয়েছি, কিন্তু আমার কাছে এটাই বেস্ট লেগেছে কালোজিরা দিয়ে। অল্প পরিমাণ, বেশি দেওয়ার দরকার নেই, আপনি অল্প পরিমাণ কালোজিরা দিয়ে নেবেন, দেখবেন আপনার এই ভর্তার আইটেমটা সবাই, পরিবারের সবাই খেয়ে অনেক প্রশংসা করবে এবং আপনার বাহবা দেবে। তো আমি কালো জিরাটাকে নিয়ে পাটায় পিষে নিচ্ছি, ফিনিশ করে নিচ্ছি।
আর আসলে আমার পাটাতে যে কোনো কিছু ভর্তা আইটেম করলে আমার হাজবেন্ড খুবই পছন্দ করে। আর পাটায় বেটে যে কোনো কিছু ভর্তা সেটা তো দুর্দান্ত হয়, সেটা তো সবাই জানে, আর বলার কিছু নেই। তো আমি এভাবে সবগুলো এখন পাটায় পিষে নিব, ভর্তা করে নিব। তো কালো জিরাটা আমার বাটা হয়ে গেছে, সেটা আমি উঠিয়ে নিলাম একটা সার্ভিং প্লেটে। তারপর আমি এখানে যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভেজেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। আমি মরিচটাকে একটু আলাদা করে রাখলাম, এগুলো সমস্ত কিছু বাটা হওয়ার বেটে তারপরে আমি ওই অংশটাগুলো দিয়ে দিব মরিচে। ঝাল আসলে আপনাদের ভাইয়া তেমন খেতে পারে না, তো তাই আমি আসলে পরিমাণ বুঝে তারপর মরিচটা দিয়ে দিব, সেজন্য আলাদা করে নিলাম। তো এখনো পর্যন্ত যে সকল আমার ভালোবাসার আপু এবং ভাইয়ারা আমার ভিডিওতে সাথেই আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত আমার সাথেই থাকার জন্য এতক্ষণ পর্যন্ত। আর যারা এখনো পর্যন্ত কোনো লাইক দিয়ে কমেন্ট করেননি, প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের মাঝে খুব সহজ এবং সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করি, আশা করি আপনাদের কাছে ভালো লাগে। যদি ভালো লেগে থাকে আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন। অনেকে আছে যে লাইক দেন না, শুধু কমেন্ট করে যান, আবার অনেকে আছে লাইক দিয়ে চলে যান, কমেন্ট করেন না। তো সেই সকল আপনাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ সবাই অ্যাড সহকারে আমার ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। এই তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ আর রসুন আমার কিন্তু বাটা হয়ে গেছে, সেটা আমি উঠিয়ে নিয়েছি। সাথে মরিচটাও বেটে নিয়েছি, সেটাও আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি বিলেতির যে চোচা আছে অংশ ভেজে নিয়েছিলাম সেটা আমি বেটে নিচ্ছি। আসলে এটা বাটতে বেশি সময় লাগে না, সবকিছু নরম, যেহেতু বিলেতি একটু নরম আর বিলেতি যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই একটু যারা ঝাল বেশি খান তারা মরিচটা একটু পরিমাণে বেশি দেবেন, তাহলে ভালো হবে। না হলে কিন্তু যখন আপনি অল্প পরিমাণে মরিচ দেবেন তখন কিন্তু আসলে বিলেতির যে মিষ্টি ভাব আছে সেটা খেয়ে নেবে, তখন আর ঝাল বেশি লাগবে না। আর যেহেতু আপনাদের ভাইয়া আমি দুজনে ঝাল খুব কম খাই যে কোনো কিছুতে, তাই আর বেশি পরিমাণে দেইনি আমি মরিচ। তো যারা বেশি মরিচ খান বা ঝাল ঝাল খান তারা একটু মরিচটা বেশি পরিমাণে দেবেন। আমি কিন্তু এখানে লবণ দেইনি, পরে লবণটা অ্যাড করে দিয়েছি, মনে ছিল না আর কি। তখন আমি সবগুলো উপকরণ কালো জিরা, পেঁয়াজ, মরিচ সবকিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখানে মিশিয়ে খুব একটু সময় নিয়ে মিশাতে হবে, যেহেতু কালো জিরা একটু শক্ত শক্ত ভাব আছে। দিয়ে তারপরে এই তো আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি। প্রথমে লবণটা দেওয়া উচিত ছিল কিন্তু দেওয়া হয়নি, তো পরে আমি অ্যাড করে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু এবং আসলে ইয়াম্মি হয়েছে। আমার তো আসলে এবার দেখেই খেতে ইচ্ছা করছে এরকম ভর্তা, আর যদি সাথে গরম ভাত থাকে তাহলে তো আর কিছুই লাগে না। তো ভর্তাটাকে আমার মেশানো হয়ে গেছে, এখন আমি একটা সার্ভিং প্লেটে বেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ইয়াম্মি হয়েছে।